শুভ দুপুর বন্ধুরা।
হ্যাঁ, মাংস মাংস দেবো না?
এই দেখো আজকে আমাদের বাড়িতে দুপুরের মেনু কি হয়েছে দেখো।
ও, এই নাও মাছ খাও তাহলে।
তোমাদের দাদা ভাই দেখো বসে পড়েছে।
আমি
এইটা হচ্ছে কি আমাদের পচা ছেলে। আজকে হয়েছে দেখো বেগুনি, সাথে আছে স্যালাড, টমেটো, শসা, পেঁয়াজ, কাতলা মাছের কালিয়া, চিকেন কষা, আর আছে এক গামলা ফ্রাইড রাইস। দেখতেই পাচ্ছ। এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু, পরিবেশন করছে আমার মা। কেমন হয়েছে বল? হেভি হয়েছে বলছে। তোমরা কে কে খাবার চলে আসো। ওকে কত পেঁয়াজ দিচ্ছ? পেঁয়াজ নষ্ট করবে তো। তুই খাবি তো অতগুলো পেঁয়াজ?
নিয়ে নাও, খাবে না শুধু নষ্ট করে।
না ও খাবে না তো, নষ্ট করবে তো। তাও চিকেনটা এবং মনে হচ্ছে এখানে একটা হাতে না, তার চিকেনটা তুলুক।
একটা ছোট থালা বাটি হোক যে দিতে হবে, ওইভাবে দেওয়া যায় না। হ্যাঁ, ওখান থেকে দে।
হ্যাঁ, কোনটা?
ছোট হাতাটা কই?
আরে ওই যে এখানে রেখেছি, এখানে রেখেছি, ঝুড়িতে রেখেছি।
ওই দেখো বাটি দাও একটা।
এখানে বাটি নেই একটাও।
এই যে বাটি।
বাটি লাগবে না, এমনি সাইডে দাও না, ঘন্টুর পাশে দিয়ে দাও।
হ্যাঁ, আরে আমি সারা দিচ্ছি তো।
ঘন্টুকে কি লেগ পিসটা দেবা?
এই দেখা,
ও খেতে পারবে না, ছোটো মানুষ, অত বড় দিতে হবে না ওকে, নষ্ট করবে।
এটা দেবো। বাবা রে,
না নষ্ট করবে মা, দিও না ওকে।
নষ্ট করবো না।
দেখো বন্ধুরা, এই লেগ পিসটাও খেতে পারবে না, দেখো এই দেখো,
এইটুকু
দেখা লেগ পিসটা দেখা বন্ধুদের, ধরে দেখা কেমন করে খাচ্ছিস, কেমন করে খাচ্ছিস দেখা।
কিন্তু একটু ঝোল তো দেবো। ঝোল নিবি?
বাবা
হ্যাঁ, আস্তে আস্তে, ওইরকম না, এরকম দেখাতে হবে।
কেমন হয়েছে? বাবা পারি না আর সত্যি।
ঝোল দেবো একটু।
ঠিক আছে বন্ধুরা রাখছি, সব খাওয়া দাওয়া করছে করুক, আমার এখন স্নান হয়নি, আমি রান্না টান্না করলাম, এগুলো কিন্তু সব রান্না করেছি আমি নিজে একা, আমার হেল্পার আছে, আমার ভাইয়ের বউ, আমার মা, আর আমি এখন দুটো বিছানা চাদর ভিজিয়েছি, দুটো কাচবো, তারপরে চান করবো। টাটা।